দর্শক মন্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আপনাদেরকে বলবো, অনুরোধ করব, এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মানুষের কাছে পৌঁছে দিন। বিএনপির কাছে এদেশের আলেম ওলামারা নিরাপদ নয়। সম্পূর্ণ নিরীহ, নন পলিটিক্যাল, নির্দোষ আলেম ওলামাদের এমন নির্যাতন শুরু করেছে জামাতের বিরুদ্ধে ক্ষুদ্র রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করতে যে নন পলিটিক্যাল, জামাতের সাথে সংযুক্ত নয় এমন আলেমদের উপর ঘায়েল করার চেষ্টা করছে বিএনপি জামাতকে, কিন্তু নির্যাতন করছে এমন নিরীহ আলমকে। এতে যদি আত্মহত্যা হারাম না হতো তাহলে লজ্জায় অপমানে ওই আলেমরা আত্মহত্যা করত। বিএনপি এই পরিবেশ তৈরি করছে। কেউ বিএনপির কাছে নিরাপদ না, মসজিদের ইমাম নিরাপদ না, মুয়াজ্জিন নিরাপদ না, মাদ্রাসার সুপার নিরাপদ না, প্রিন্সিপাল নিরাপদ না, মাদ্রাসার ছাত্রীরা নিরাপদ না। স্বাধীন বাংলাদেশে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে সর্বপ্রথম ক্যাম্পাসে লাশ ফেলেছে ছাত্রদল তেজগাঁও কলেজে। সারা বাংলাদেশে চান্দাবাজি সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে। জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এখন অভিযোগ জন্ম দেয়। এরকমই একটা অভিযোগ জন্ম দিয়েছে বিএনপি। এত নোংরামি করতে পারে আলেম ওলামাদের বিরুদ্ধে, এর মানে আসলে বিএনপি ইসলামের বিরুদ্ধে লেগেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে লেগেছে, দাড়ি টুপির বিরুদ্ধে লেগেছে, মাদ্রাসার বিরুদ্ধে লেগেছে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে লেগেছে। বিএনপির দালাল টেলিভিশন চ্যানেল মাছরাঙা টেলিভিশনের একটা পক্ষপাতমূলক একদম অন্ধ মিথ্যা একটা রিপোর্টের শিরোনামটা দেখেন, এটা বিএনপি করিয়েছে, বিএনপি সাজিয়েছে। জামাত নেতার বিরুদ্ধে ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদ করায় মানববন্ধনে জামাত শিবিরে হামলা। কি জঘন্য মিথ্যাচার! আসলে ঘটনাটা কি দর্শক? ঘটনাটি হচ্ছে বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারি ইউনিয়নে বাইশারি শাহ নুরুদ্দিন দাখিল মাদ্রাসার একটা ঘটনা। ওই মাদ্রাসার সুপার মাওলানা নুরুল হাকিমের বিরুদ্ধে একটা উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র। এরকম বিএনপির লোকজন প্লট সাজিয়েছে যে মাওলানা নুরুল হাকিম নাকি শিক্ষার্থীদের যৌন নির্যাতন করছেন। প্রথমে একটা ফেক আইডি থেকে কিছু মেয়ে, কিছু লোকজন অভিযোগ করছে, একটা ফেক আইডি থেকে একটা পোস্ট, একটা ভিডিও যে হুজুর আমাদেরকে যৌন নির্যাতন করছেন, হয়রানি করছেন, কুপ্রস্তাব ইত্যাদি ইত্যাদি। দেখেন, প্রথমে একটা ফেক আইডি থেকে এটা ছড়ানো হয়েছে। যদি এর সামান্য সত্যতা থাকতো তাহলে তো থানায় যে মামলা করতো অথবা প্রেস কনফারেন্স করতো অথবা কোনো পরিচিত আইডি থেকে প্রচার করতো না, একটা ফেক আইডি থেকে হুজুরের বিরুদ্ধে মিথ্যা অভিযোগগুলো ছড়ানো হয়েছে। এটি পূর্ব পরিকল্পিত, ঠান্ডা মাথায় এরকম দিনী প্রতিষ্ঠান ধ্বংস করার চক্রান্ত করছে বিএনপি। বিএনপির লোকজনের নেপথ্যে জড়িত, আমি যেটা খোঁজ নিয়ে জানতে পেরেছি।
এরপরে যখন এই বিষয়টার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠলো যে মিথ্যা অভিযোগ, সবাই প্রতিবাদ করে না হুজুর এরকম না, এটা হতে পারে না, কারা এটা করেছে কি, এটা নিয়ে যখন ব্যাপক নাড়াচাড়া শুরু হয়ে গেল, তখন এটার নানান ফেজ আছে। একটা কমিটি এটা নিয়ে বসলো, কমিটি তদন্ত কমিটি গঠন করেছে যে তদন্ত করে বের করা হোক। এরপরে যারা অভিযোগ করেছে তারা সরি বলেছে, হুজুরের কাছে উস্তাদের কাছে মাপ চেয়েছে যে না এরকম আমরা করবো না, এটা সমাধান এখানে। তারপরে আবার করোনা শেষ না, মাপ চেয়ে কিছু করবে না, তদন্ত আর দরকার নেই, হুজুরের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আমরা সরি। আবার আর এক পক্ষ ওই বিএনপির লোকজন টাকা পয়সা দিয়ে কিছু শিক্ষক, কিছু বিএনপি দালাল হুজুর ওই মাদ্রাসারই কিছু ছাত্রকে ম্যানেজ করে পয়সাপাতি দিয়ে আবার মানববন্ধন একটা করিয়েছে। ওই মানববন্ধনে মাদ্রাসারই আর একটা অংশ সাবেক শিক্ষার্থীরাও কেউ কেউ আছে, তারা মানববন্ধনে বাধা দিয়েছে। এটা নিয়ে কিছু ধাক্কাধাক্কি অথবা কথা কাটাকাটি হয়েছে, এই পর্যন্তই। কিন্তু এই ঘটনাকে দেখেন, এটা একজন মাদ্রাসার শিক্ষক, প্রথম কথা হচ্ছে তিনি কোনোভাবে জামাত ইসলামের সাথে জড়িত নয়। ওই যে হুজুরের কথা বললাম মাওলানা নুরুল হাকিম, তিনি জামাত ইসলামের কোন স্তরের কর্মী সমর্থক নয়, কোন প্রমাণ বিএনপির লোকজন দিতে পারবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি জামাত করুক আর যাই করুক, উনি এখানে সম্পূর্ণ নির্দোষ। কিন্তু ওনার বিরুদ্ধে বিএনপি কেন খেপেছে? ওনার মাদ্রাসায় জামাত শিবির দু একটা প্রোগ্রাম করেছে। এখন জামাত শিবির তো যে হাতের কাছে যে প্রতিষ্ঠান পায় সেখানেই প্রোগ্রাম করে। ওনার মাদ্রাসায় প্রোগ্রাম করার কারণে বিএনপির লোকজন খেপেছে এবং ওনার চরিত্র হনন করছে, যৌন নির্যাতনের মিথ্যা নাটক সাজিয়েছে। তারপরে বিএনপির দখলে যেহেতু মিডিয়া আছে, এভাবে ঘটনা কি আমি তো বললাম দেখেন, আর কিভাবে প্রচার করছে যে ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদ করা, মানববন্ধনে জামাত শিবির হামলা, অথচ এটা জামাত শিবির রেলেভেন্ট কোনো কেস না। তাহলে কেন জামাত শিবির সাজানো হলো? ওই যে হুজুরের মাদ্রাসায় জামাত শিবির প্রোগ্রাম করছে। এখন যে কোনো প্রিন্সিপাল সুপার হেডমাস্টারের কাছে জামাত শিবির বললে তো তাকে এখন তো জায়গা দিতেই হবে, দেয় সব জায়গায় করে। তা বিএনপি কতটা নোংরা এবং নিকৃষ্ট দেখেছেন? একজন আলেম হুজুর, টুপি আছে, দাড়ি আছে, আওয়ামী ন্যারেটিভ, দাড়ি টুপি থাকলেই মাদ্রাসা রিলেটেড হলেই সে জামাত শিবির। বিএনপি ওই সেম ভারতীয় ন্যারেটিভ প্রমাণ করার, বাস্তবায়ন করার চেষ্টা করছে, বাস্তবায়ন করছে। মাওলানা নুরুল হাকিম কশিন কেন জামাত ছিল না, চ্যালেঞ্জ দিয়ে বলছি, এলাকার অনেকে জানিয়েছেন তাকে জামাত বানানো হচ্ছে শুধুমাত্র ওই ভারতীয় আওয়ামী ন্যারেটিভ থেকে, যে হুজুর মানেই জামাত। এবং ঠিক আছে, প্রোপাগান্ডা বা এই ধরনের প্রচারণা একটা লিমিট আছে। যৌন নির্যাতন ছাত্রীদের বা যৌন হয়রানি, এই হুজুরের একটা পরিবার আছে, তার স্ত্রী সন্তান আছে, কিভাবে মুখ দেখাবেন? মানে এটা তো আত্মহত্যায় উস্কানি দেওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছে বিএনপি। দর্শক, এই ঘটনা সম্পর্কে যিনি জামাত না, যিনি জামাতের ক্রিটিক বলা যায়, অনেক ক্ষেত্রে সমালোচনা করেন, জামাতও তাদেরকে দেখতে পারে না, আপ বাংলাদেশের যুগ্ম প্রধান সংগঠক কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির ফায়াজ সাহেব, বিশিষ্ট লেখক ও গবেষক, অনেকগুলো বই লিখেছেন তিনি, জনপ্রিয় একজন লেখক, অ্যাক্টিভিস্ট, এখন পলিটিশিয়ান, তার সংগঠন রাজনৈতিক দলে রূপান্তরিত হবে শীঘ্রই। তিনি এই বিষয়ে একটা লেখা দিয়েছেন, দেখেন তাহলে ঘটনাটা এইটা একটু শুনে আপনি বুঝবেন কি। মাছরাঙা টিভির ওই স্ক্রিনশটটা দিয়ে বলছেন, আজকের এই নিউজটা ভীষণ মিথ্যা মিশ্রিত। এই ঘটনা আমার এলাকায়। প্রকৃত ঘটনা হইল, নিউজে যাকে জামাত নেতা বলা হচ্ছে, জামাত দূরে থাক, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। কেউ কেউ তাকে আওয়ামী লীগ বানানোর চেষ্টাও করেছেন, কারণ তিনি নাকি করোনার সময় আওয়ামী লীগ মন্ত্রী বীর বাহাদুর সিং এর করোনা মুক্তির জন্য কোরআন খতম দিয়েছেন। বাস্তবে তিনি জামাত বিএনপি কারণ নয়। অন্য কারো নিউজে দেখা গেছে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে হামলার অভিযোগ আনা হয়েছে, সাথে জামাতকেও জড়ানো হয়েছে। প্রকৃত ঘটনা হলো, মানববন্ধনে শিক্ষার্থীদের দুইটি পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে, একটা পক্ষ শিক্ষকের, অন্য পক্ষ হইল ভিকটিমের। এই ঘটনা ইতিমধ্যে নাইক্ষ্যংছড়ি উপজেলা ইউএনও একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন। ঘটনাটি তদন্তাধীন, কাউকে দোষী বলা যাচ্ছে না তদন্তের ফলাফল না আসা পর্যন্ত। প্রকৃত ঘটনা জানতে যে তথ্য পেলাম, এই ঘটনার পেছনে কলকাঠি নাড়ছে এলাকার এক সময়ের ছাত্রলীগ করা কিছু নেতা। সবচেয়ে অবাক হইলাম, ভিকটিম ছাত্রীগুলোর পরিবার আওয়ামী লীগ সংশ্লিষ্ট। সুতরাং তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত সবাইকে শান্ত সুশৃঙ্খল থাকার অনুরোধ জানাচ্ছি। এর মানে এটা ওয়ান কাইন্ড অফ আওয়ামী ষড়যন্ত্র, কিন্তু রাজনৈতিকভাবে জামাতকে ঘায়েল করতে এটা জাতীয়ভাবে প্রচার করছে বিএনপি। বিএনপির ছাত্রী অ্যাক্টিভিস্টরা যে জামাত নেতা শিক্ষার্থীদের যৌন নির্যাতন করছেন অমুক তমুক, এভাবে প্রচার করছে ঢালাওভাবে, অথচ জামাতের সাথে কোনো সম্পর্ক নাই। এবং ঘটনা কলকাঠি নাড়ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ সংশ্লিষ্ট লোকজন, আর বিএনপি এটার সুফল বা সুবিধা নিচ্ছে, এবং বিএনপির লোকজন এই ষড়যন্ত্রের সাথে জড়িত। মাদ্রাসার সভাপতি, অ্যাডহক কমিটির সভাপতি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য থেকে বোঝা যায় হুজুর নির্দোষ, মিথ্যা ষড়যন্ত্র। এভাবে আলেম ওলামাদের চরিত্র হনন করছে বিএনপি আওয়ামী লীগের সহায়তায়, আওয়ামী লীগের ন্যারেটিভে। অতএব এই বিএনপিকে ব্যালটের মাধ্যমে জবাব দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, বাড়ি মধ্যম বাইশারী সদর ওয়ার্ড। আমি একজন মসজিদের ইমাম ও খতিব। আমি বাইশারী শাহনুরুদ্দিন দাখিল মাদ্রাসার পুরাতন ছাত্র। আমি ওখান থেকে দাখিল পরীক্ষা দিয়েছি। দাখিল পরীক্ষা দেওয়ার আগে প্রায় 10 বছর পড়ালেখা চলাকালীন সদ্য ওস্তাজ মোহতারাম মাওলানা নুরুল হাকিম হুজুর এর বিষয়ে আমি কখনো খারাপ কোনো কিছু দেখি নাই বা আমাদেরকে আমাদের বন্ধু বান্ধবেরও কোনোদিন এ বিষয়ে কথাবার্তা বলে নাই।
এরপরে আমার ছোট বোন জুবাইরও ওই মাদ্রাসা থেকে 10 বছর পড়ালেখা করে দাখিল পরীক্ষা ওখান থেকে দিয়েছে। আমার ছোট বোনও আমাদেরকে কখনো হুজুরের বিরুদ্ধে কোনো অভিযোগ দেননি এবং আমরা শুনিনি। এরপর আমার ছোট ভাই 24 সালে একই মাদ্রাসা থেকে বাইশারি শাহাদুদ্দিন দাখিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিয়েছে, দাখিল পাশ করেছে। আমার ছোট ভাইও আমাকে কখনো হুজুরের বিরুদ্ধে কোনো অভিযোগ দেননি। সুতরাং আমি বলতে চাই, মোহতারাম উস্তাদ নুরুল হাকিম হুজুরের বিষয়ে যে বিষয়টা আজ বলা হয়েছে, এটা একটি ষড়যন্ত্র এবং দুশ্মনীমূলক বিষয়। এই বিষয়টাকে নিয়ে আমি আমার জায়গা থেকে দৃঢ় বিশ্বাসের সাথে দায়িত্ব নিয়ে বলতে চাই যে মোহতারাম উস্তাদ নুরুল হাকিম সাহেব এই বিষয়ে অপরাধী নয় বা এই বিষয়ে জড়িত নাই। কারণ আমি বিগত 2 বছর ধরে ওই রাস্তা দিয়ে হলুদদাসিয়া কেন্দ্রে জামে মসজিদে আমি আসা যাওয়া করতেছি। ওই এলাকার বিভিন্ন মাদ্রাসার ছেলেদের সাথে আমার রিলেশন সম্পর্ক আছে, তারাও কখনো আমাকে এই হুজুরের বিষয়ে কথাবার্তা বলেনি। আমি বারবার জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে আমাদের হুজুররা আমাদেরকে ভালোভাবে পড়ালেখা করে।
যে বাইশে ডাকিম মাদ্রাসার উদ্দেশ্যে আমাদের চুপার হুজুরকে নিয়ে, মাওলানা নুরুল হাকিমকে নিয়ে যে একটা ষড়যন্ত্র করা হয়েছে, এ ব্যাপারে আমি আসলে আমার যতটুকু জানা, আমি খুব ভালো জানি। আমার ছোটকালে আমার মেয়ে ওইখানে লেখাপড়া করছে, লেখাপড়া করার পর অনেক পরীক্ষাও দিয়েছেন এক কেঞ্চুরি নিয়ে ওই হুজুর সাথে থাকার পরেও তো আমরা ছোটবেলা হতে দেখছি আমার বাচ্চা কাচ্চা পড়ছে ওখানে, কোনোদিন এই ধরনের হুজুরেরকে অপকর্মের সাথে আমি কখনো জড়িত হবে এটা আমার বিশ্বাস হয় না, আমি কোনোদিন দেখিও নাই। তা আমার মনে হয় এটা একটা রাজনীতি ষড়যন্ত্র করে আমাদের হুজুরকে অপমানিত করার জন্য ইয়া করছে। এই আসলে কোনো রাজনীতির সাথে জড়িত না। আমরা যতদিন হয়তো এখানে আছি বাইশাইতে, আমার বাড়ি পূর্ণবাসন করা, আমি ব্যক্তিগত একটা সংগঠন করি, কিন্তু ওনাকে আমি কোনোদিন কোনো সংগঠন বৈঠকেও দেখি নাই, কোনোখানে কোনো রাজনীতির মঞ্চেও কোনোখানে যাইয়া রাজনীতিভাবে ইয়া করছে আমি কোনোদিন দেখি নাই আমার জানা মতো। তাই হয়তো এটা অবশ্যই রাজনীতি ষড়যন্ত্র করে হুজুরকে অসম্মানী করা হয়েছে।
বরকাতু। আমি মোহাম্মদ হামিদুল হক, এই বাইশারি শাহনুদ্দিন মাদ্রাসা নিয়ে যে একটা ষড়যন্ত্র, একখান চরিত্র হরণের একখান যে ভিডিও এবং আন্দোলন দেখা যাচ্ছে, ওটা আমি একখান ষড়যন্ত্র মনে করি। আমি একজন ব্যবসায়ী হিসেবে আমি বাইশারি ব্যবসা করে আজকে 10 বছর ধরে। জনাব মৌলানা নুরুল হাকিম সাহেব আমার একদম প্রতিবেশী, আমরা একই সমাজে একই প্রতিবেশী, একই মানে ভাই ব্রাদার।
আমার জন্মলগ্ন থেকে আমি কখনোই শুনি নাই উনি কারোর সাথে খারাপ এবং চরিত্র খারাপ এবং কোনো মেয়েদের সাথে আজে বাজে কোনো কথা এরকম কখনো শুনি নাই। কারণ আমি সবচেয়ে বেশি আমি জানবো, কারণ আমার একদম পাশে, একদম লাগোয়া আমার বাড়ির। কারণ আমি 10 বছর এখানে চাকরি করি এবং উনি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে দীর্ঘ 10, 20, 25 বছর ধরে। এ পর্যন্ত আমি কখনো শুনিনি যে কোনো মেয়েদের সাথে খারাপ আচরণ করছে, কোনো চরিত্র হরণ করছে। তবে আমি মনে করি এটা একটা ষড়যন্ত্র, উদ্দেশ্যমূলক। হয়তো আগে এমপিভুক্ত ছিল না, এখন এমপিভুক্ত হওয়ার পর থেকে হয়তো ওনাকে তাড়ানোর জন্য একটা সুপরিকল্পিত একটা চিন্তাধারা। তো আমি বিশেষভাবে অনুরোধ করব, এই যে একজন তিলে তিলে অনেক কষ্ট করে একটা মাদ্রাসাকে আজকে ডেভেলপ করেছে, দাঁড় করিয়েছে, আজকে ওনার বিরুদ্ধে এত ষড়যন্ত্র কেন? আগে কেন ষড়যন্ত্র হয়নি? 25 বছর কেন ষড়যন্ত্র হয়নি? আজকে 2-3 বছর মধ্যে ষড়যন্ত্র কেন? এমপিভুক্ত হওয়ার পরে ষড়যন্ত্র কেন? ওনার বিরুদ্ধে এত এত ব্যবহার লাগার কারণ কি? তাহলে আমি একজন বাজারের ব্যবসায়ী হিসাবে এবং প্রতিবেশী হিসাবে আমি ওনার সুমঙ্গল কামনা করি। উনি একজন ভালো মানুষ, উনি কখনো চরিত্র খারাপ কথা পারবে না, পারে না। একজন আলেম এবং মসজিদে ইমামতি করে এবং মাদ্রাসায় চাকরি করে, তাহলে উনি নিয়মিত আসা যাওয়া করে। আমি কখনো দেখিনি, আমার চোখে আমি 20, 25 বছর কখনো দেখিনি। এবারে আমি বিশেষ করে সুস্থ তদন্ত করে যারা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে এই যাতে ওই যে পরিকল্পনা যাতে কি হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা করতে আসা হচ্ছে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে আপনি নিশ্চয়ই জেনেছেন, বাইশারি শাহনুরুদ্দিন দাখিল মাদ্রাসা, বাইশারি নাইক্ষ্যংছড়ি, বান্দরবান। এখানে এই মাদ্রাসায় সুপার হুজুরের ব্যাপারে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ এ ব্যাপারে মিথ্যা বলছেন, মানে পজিটিভ বলছেন, কেউ এ ব্যাপারে নেগেটিভ বলছেন। আমরা তো দুটা বিষয় জানতে চাইবো। নুরুল হাকিম হুজুরের ব্যাপারে আপনি একজন স্থানীয় বাইশারি মানুষ হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে, আপনার অনেক আত্মীয় স্বজন মাদ্রাসায় পড়াশোনা করেছে, আপনি সুপার হুজুরের ব্যাপারে আপনি কি জানেন?
সুপার হুজুর খুব ভালো লোক, খারাপ না। ওনার মাদ্রাসা বিগত, উনি এই মাদ্রাসা বিগত 25 বছর ধরে আছেন।
হ্যাঁ,
এই মাদ্রাসায় আমার ভাই, আমার বোন, আমার ছেলে, এখন বর্তমান আমার মেয়ে আছে,
আপনার মেয়ে কোন ক্লাসে?
ক্লাস 10-এ আছে।
আচ্ছা,
এই পর্যন্ত আমাদের সাথে কোনো রকম কোনো দণ্ড হয় নাই এবং কোনো খারাপ কিছু শোনা যায় নাই।
আপনাদের চোখে পড়েনি?
না।
অন্তত আমার ছোট ভাই এখান থেকে পাশ করার পর এখন মাস্টার্স কামিল শেষ করে ফেলেছে, এখন তো ফাজিল শেষ করে ফেলেছে। তো এত বড় নয়, আমার বোন দেওয়ার পর আমার বোন ওখানে পড়ছে, আর বোনের পর আমার ছেলে পড়ছে, আমার এখন বর্তমানে মেয়ে আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আরেকটা বিষয় শোনা যাচ্ছে হচ্ছে নুরুল হাকিম হুজুর জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত, জামাত ইসলামের কর্মী বা জামাত ইসলামের নেতা, এরকম শোনা যাচ্ছে।
আমি একে সরাসরি
উনি আসলে আপনি কোনো রাজনীতির সাথে উনি জড়িত আছে কিনা আপনি জানেন কিনা?
না, ওনাকে কোনো <clears throat> তেমন মিটিং মিছিল দেখা যায় নাই,
আচ্ছা, ওনাকে আপনি কোনো দায়িত্ব আছেন বলে আপনার এখন পর্যন্ত জানা নেই?
জানা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার অভিমতটা ব্যক্ত করার জন্য।
আর উনি যদি খারাপ হলে তো আরো আগে এটা খারাপ হতো।
মানে উনি ওই মাদ্রাসায় চাকরি করে এখন 25 বছর ধরে, 24 বছরের মধ্যে কোনোদিন এরকম শুনেন না,
বিগত 25 বছর এরকম ব্যাপারটা আসে নাই। আর
এবছর শুনতেছেন না?
নতুন করে এটা হয়তো চক্রান্ত হতে পারে।
আচ্ছা, ঠিক আছে, আপনার মতামত ব্যক্ত করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অর্থ সম্পাদক, বাইশারী বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটি। মৌলানা নুরুল হাকিম দীর্ঘ 25 বছর বাইশারী শাহ নুরুদ্দিন দাখিল মাদ্রাসায় চাকরি করে আসতেছেন। এই দীর্ঘ 25 বছরে তিনার নামে কোনো অভিযোগ শুনিনি। তিনার নামে সবার কাছ থেকে সুনাম শুনেছি। তিনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়। তিনাকে বাইশারী ইউনিয়ন জামাত ইসলামীর সহ সভাপতি বলে যে একটা অপপ্রচার করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। কেননা তিনি বসবাস করেন গর্জনিয়া ইউনিয়নে, আর জামাত ইসলামীতে সহসভাপতি বলে কোনো পদ আছে বলে আমার জানা নেই। এই থেকে বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন।
সরকার কি তারেক রহমানের জন্য অপেক্ষা করছে? না, সময় শেষ হয়ে গেছে, তারেক রহমানের মেয়াদ শেষ। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা সব প্রস্তুতি শেষ। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড হয়েছে। সর্বশেষ ফর্মালিটি যেটা ছিল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করা, সেটাও হয়েছে এবং নির্বাচনের তফসিল ঘোষণার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় আপনারা তফসিল শুনবেন। এর মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে গেল যে একদিন কেন অপেক্ষা। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের প্র্যাকটিস, যে যেদিন ভাষণ রেকর্ড করা হয় সেই দিনই তফসিল ঘোষণা করা হয়। তবে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের ঘটনাটা সাধারণত একদিন আগে ঘটে। তো এবার একটু ভিন্নভাবে ঘটলো। রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের দিনেই তফসিল রেকর্ড করা হলো এবং একদিন পর সন্ধ্যা 6টায় আপনারা তফসিল শুনতে পাবেন। এখন একদিন ডিলে না করলে হতো, চাইলে আজকে রাত 8টা 9টা বা 7:30 7টায় তফসিল জাতিকে শুনিয়ে দিতে পারতো, সবকিছু ফাইনালাইজড হয়ে গেছে। এখন তারেক রহমানের জন্য অপেক্ষা, ঠিক আছে একদিনের মধ্যে যদি আসতে পারে আরো আসুক, কিন্তু তফসিলের পরে আসবেন, তারপরে ভোটার হবেন, এটা হাস্যকর। জনগণ এটা মানবে না, এর বিরুদ্ধে জনগণ মিছিল করবে যে এটা কেমন কথা, ভোটার না হঠাৎ করে বাংলাদেশে এসেছে, তফসিলের পর তাকে আপনি ভোটার বানিয়ে নির্বাচন করার সুযোগ দিচ্ছেন, এই পার্সিয়ালিটি চলবে না। জনগণ মিছিল করতে পারে, সম্ভাবনা আছে। তো দর্শক, একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, দেখেন আপনি চিন্তা করেন, বিএনপি, তারেক রহমান এরা জনগণের সাথে প্রতারণা করছে সেই 24 সালের 5 আগস্ট থেকে। এরা বলছে যে এই তো আসছি, শীঘ্রই আসবো, শীঘ্রই আসবো, কিন্তু আসছে না। কতবার বললো যে আসবো আসবো, এই মাস শেষে সেই মাস শেষে, কিন্তু শেষ পর্যন্ত আসলো না। এর মানে এরা প্রতারক। এখন শেষ পর্যন্ত তফসিল ঘোষণা হলো, তফসিলের আগে আসবে, তফসিলের আগে আসবে, তাও আসলো না। এখন তফসিলের বাকি আছে 24 ঘন্টা, লেস দেন 24 আওয়ার্স, কারণ বাংলাদেশে আমি যখন কথা বলছি 7:15 প্রায়, এর মানে 23 ঘন্টার মতো বাকি আছে বা 23 ঘন্টা 15 মিনিট বাকি আছে তফসিল ঘোষণায়। আপনারা হয়তো একটু লেটে শুনবেন। তো এই সময়ের মধ্যে ট্রাভেল পাস চাইবেন, কাগজপত্র সব ঠিক করে আসবেন, ব্যাগ গুছাবেন, এটা সম্ভব নয়। তাহলে তফসিলের আগে তারেক রহমানের আসা হলো না। তফসিলের আগে যে নেতা না আসতে পারবে সেই নেতা তফসিলের পরে আসবে, এটা মনে করার কারণ নেই। আর আসলে জনগণ তাকে ভোট দিবে, এটা মনে করার কারণ নাই। বিএনপি যে কি পরিস্থিতিতে আছে একটু চিন্তা করেন, তাদের নেতা আসবেন কি আসবেন না এটাই তারা স্পষ্ট বলতে পারে না। তাহলে আপনি চিন্তা করেন, আমরা বুঝতে পারছি যে জুবাইদা রহমানকে এখন ডক্টর কামাল বানাবে, মানে আব্বা মানবে, এ কারণে জুবাইদা রহমানকে পাঠিয়েছে। কিন্তু এটা প্রতারণা কেন? আগে ভাগে বলেন। বিএনপি তো এতে হতাশ হয়ে যাবে, তারাই তো হতাশ হয়ে বলবে যে এটা কিভাবে কি হয়, আসার কথা বলে আসলো না, হঠাৎ করে অমুকে হলো, এটা নিয়ে এরকম দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ সংশয় ঢুকে যাবে। তো এই জন্যে বিএনপি সিভিয়ারলি কঠিন পরিস্থিতিতে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই যে তারেক রহমান বিহীন, তারেক রহমানকে রেখেই নির্বাচনের ট্রেন ছেড়ে দিচ্ছে।
এখন আমরা বলতে পারি সর্বোচ্চ যে 24 ঘন্টা তারেক রহমানের জন্য অপেক্ষা, একটু সুযোগ দেওয়া হলো, এই 24 ঘন্টার মধ্যে পারলে আসেন, নইলে আপনি বাদ। তাহলে স্পষ্ট হয়ে গেল যে এই 24 ঘন্টার মধ্যে আসা সম্ভব না, আর সরকারকেও কিছু বলতে পারবে না, অপেক্ষা তো করেছে। এই 24 ঘন্টা অপ্রয়োজনীয়, আজকেই সন্ধ্যার দিকে পারলে তফসিল ঘোষণা করার সুযোগ ছিল, এই 24 ঘন্টা সময় দিয়েছে, 24 ঘন্টা লাগে না লন্ডন থেকে আসতে, আর কিছু বলতেও পারবে না, কাউকে দায়ী করতে পারবে না। তা নিশ্চিত পরাজয়ের দিকে, ডাকসুর মতো নিশ্চিত পরাজয়ের দিকে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল, এর মানে ফাইনাল, আর কোনো সন্দেহ সংশয় নেই। তারেক রহমান নেই, তফসিল আছে। তারেক রহমান নেই, জামাত আছে। তারেক রহমান নেই, ডক্টর ইউনূস আছে। সবাই আছে, সব আছে, কিন্তু নেই শুধু তারেক রহমান। কেমন লাগে? আসবেন, এসে ভোটার হবেন, মামুবাড়ির আবদার, যখন তখন মামুবাড়ি ঢুকে যাবেন না। এটা বাংলাদেশ, আপনাকে একটা প্রসিডিউর মেনটেন করে আসতে হবে। আপনাকে নির্বাচন করতে হলে, আর নির্বাচন কমিশন চরম বিতর্কিত হবে মাঝপথে তারেক রহমানকে সুযোগ দিলে, ভোটার হতে দিলে। ভোটার তালিকার ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা, যেমন কতজন ভোটার, এটা পাবলিশ করা হয়ে গেছে। তফসিলের আগেই ভোটার তালিকা প্রকাশ করতে হয়, কতজন ভোটার, কয়টা ব্যালট পেপার বানানো হবে, এর মানে যে যতজন ভোটার বাংলাদেশে ততটা ব্যালট পেপার বানানো হবে, কিছু বেশি বানানো হবে যদি নষ্ট হয়, কিন্তু সেই যতজন ভোটারের জন্য ব্যালট পেপার বানানোর টেন্ডার হয়েছে ততজন ভোটারের মধ্যে তারেক রহমান নাই। এখন এটা ক্লোজ। এখন মাঝপথে তারেক রহমানকে ভোটার হওয়ার সুযোগ দেবেন, এটা জনগণ স্বাভাবিকভাবে মানবে না। সুষ্ঠু নির্বাচনের পথে সেটা অন্তরায় হিসেবে ধরে নেবে এবং তারেক রহমানের প্রতি আলাদা পক্ষপাত করছে নির্বাচন কমিশন, জনগণ বিষয়টাকে এভাবে দেখবে। অতএব তারেক রহমান আসছেন না, আর পরে আসলে ভোটার হওয়ারও সুযোগ সম্ভবত সরকার দিতে পারবে না, নির্বাচন কমিশন দিতে পারবে না, দিলে তারা বেকায়দা পড়বে, সমালোচিত হবে, এটা নিয়ে বিক্ষোভ মিছিল হতে পারে। তখন ইতিহাসের সেরা নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচনের যে কমিটমেন্ট, সেটা থাকছে না। তাহলে আমরা ধরে নিতে পারি যে তারেক রহমান অধ্যায়ের সমাপ্তি। আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তারেক রহমান অধ্যায়ের সমাপ্তি। এই তফসিল ঘোষণার 3 ক্ষণ সময় ফাইনালাইজ করার মধ্য দিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল বৃহস্পতিবার 11 সন্ধ্যায়। এবং গণভোট তো হচ্ছে, দেখেন এখানে আরো একটা মজার বিষয় আছে, আলু পেঁয়াজ সংরক্ষণাগার হয় নাই, কিন্তু গণভোট হচ্ছে। এবং আলু পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করার কোনো ঘোষণা ইউনূস দেননি, কিন্তু গণভোট করার ঘোষণা, গণভোটের দিনক্ষণের ঘোষণা আগামীকাল সন্ধ্যা 6টায় আপনারা শুনবেন। তাহলে তারেক রহমান যা বলে তা নাই, আর সব আছে। আলু পেঁয়াজও নাই, তারেক রহমানও নাই, কিন্তু গণভোটও আছে, তফসিলও আছে।
বিকেল 4টায় আগারগাঁও নির্বাচন ভবনে বাংলাদেশ টেলিভিশন বিটিভি বাংলাদেশ বেতার প্রচার জন্য তফসিল ঘোষণা ভাষণ রেকর্ড করবেন প্রধান নির্বাচন কমিশন। এটা বিকাল 4টায় ঘোষণা করে 6টার মধ্যে এটা দিতে পারতো, এডিট মিনিট করে, ঠিক আছে, 8টার মধ্যে দিতে পারতো। তো ধরলাম তারেক রহমানের জন্য 24 ঘন্টা সময় দিল, কিন্তু এই সুযোগ কাজে লাগাতে পারবে বলে মনে হচ্ছে না। কপাল খারাপ। মূলত তারেক রহমান রাজনীতি 2008 সালে যখন লন্ডনে গেছেন তখনই শেষ হয়ে গেছে। তো দর্শক, এর আগে আপনারা জানেন যে সিইসি রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছে, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির তো আর সহায়তা করার কিছু নাই, আর আশ্বাস দেওয়ার মতো কিছু নাই। রাষ্ট্রপতি এখন পুতুল। এই রাষ্ট্রপতিকে নিয়ে অনেক জটিলতা আমরা দেখেছি, বাট এখন রাষ্ট্রপতি একটা প্রসিডিউরের মধ্যে আছে, তাকে বলতে হয় তিনিও এখন বিপ্লবী, কারণ তিনি 5 আগস্টের পক্ষে বিবৃতি দেন এবং নানান কথাবার্তা বলেন রাষ্ট্রপতি, এবং তিনি সংবিধানের বাইরে গিয়ে জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদ আদেশও জারি করেছেন, অধ্যাদেশ না আদেশও জারি করেছেন। এর মধ্য দিয়ে রাষ্ট্রপতি এখন ইউনূসের সঙ্গী হয়ে গেছে। সেনাপ্রধানও সব সঠিক লাইনে এসেছে, সব কিছু লাইনে সঠিক পথে, শুধু তারেক রহমান আর বিএনপি বেলাইনে।